প্রথমে শর্ট সিলেবাস একবার এক থেকে পাঁচ পর্যন্ত পাঁচটা অধ্যায়, one two three four five. এখন আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে প্রশ্নটা আসলে কীভাবে সেট করা হয়, মানে কোন অধ্যায় থেকে কয়টি করে প্রশ্ন আসে সেটা আমরা আগে জানতে চাই, সেই অনুযায়ী আমরা প্রিপারেশনটা নিব। এবং তোমাদের বলে রাখি, শুধু আমি এখন যে প্রশ্নগুলো মানে যেগুলো তোমাকে প্র্যাকটিস করার কথা বলতেছি, এখন যেহেতু সময় খুব বেশি নাই, শুধু এই প্রশ্নগুলোর প্র্যাকটিস করে যাও। আশা করি তোমরা নিরাশ হবে না এক্সাম হলে গিয়ে। প্রথমে আমরা দেখব প্রশ্ন হচ্ছে কিভাবে সিলেক্ট করা হবে। প্রথম অধ্যায় থেকে দুটি প্রশ্ন আসবে, দ্বিতীয় অধ্যায় থেকে তিনটি, তিন নম্বর অধ্যায় থেকে দুটি, চার নম্বর অধ্যায় থেকে দুটি অথবা তিনটি। যদি দ্বিতীয় অধ্যায় থেকে কোনো কারণে দুটি প্রশ্ন আসে তাহলে চার নম্বর অধ্যায় থেকে তখন তিনটা প্রশ্ন আসবে, তার মানে দ্বিতীয় এবং চতুর্থ অধ্যায়টা বেশি ইম্পর্ট্যান্ট। আর পঞ্চম অধ্যায় থেকে দুটি, তার মানে আমরা এটা বুঝতে পারলাম প্রত্যেকটা অধ্যায় থেকে মিনিমাম দুটি করে প্রশ্ন হবে, একটা অধ্যায় থেকে একটা ডাবল প্রশ্ন, তিনটা হবে, মোট এগারোটি প্রশ্ন হবে। এটা তো অনেকে বুঝতে পারে, কিন্তু কোন অধ্যায় থেকে তিনটা হবে সেটা তোমাদের বলে দিলাম। ম্যাক্সিমাম বোর্ড পরীক্ষায় এটাই আসছে, দ্বিতীয় অধ্যায় থেকে তিনটি অথবা চার নম্বর অধ্যায় থেকে তিনটি। এখন তাহলে আমরা কোন অধ্যায় দিয়ে শুরু করব। আমি তোমাদের প্ল্যানিং যেটা করেছি, তুমি প্রথমে দ্বিতীয় অধ্যায় থেকে শুরু করবে, মানে দুই নম্বর অধ্যায় থেকে পড়ালেখাটা স্টার্ট করবে। যারা করে দিয়েছো আলহামদুলিল্লাহ, কিন্তু এখন নতুনভাবে আবার চেষ্টা করা চেষ্টা করো। আমি দ্বিতীয় অধ্যায় থেকে শুরু করব। দ্বিতীয় অধ্যায় আমি প্রথমে পড়ব। আর দ্বিতীয় অধ্যায়টা আমরা কেন পারবো না অ্যাজ এ মুসলিম হিসেবে প্রিয় শিক্ষার্থী, এটা আমাদের প্রিয় নবীজিকে নিয়ে লেখা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে লেখা। এখান থেকে তিনটা সৃজনশীল প্রশ্ন আসবে, তার সম্পর্কে যদি আমরা জানতে না পারি তাহলে আমরা পড়ালেখা কেন করতেছি? আসলে আমাদের মূল্যটা তাহলে কোথায়? তার সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি, তিনি আমাদের অন্তরে থাকেন। যা হোক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন দেখো তিনটি সৃজনশীল প্রশ্ন এখান থেকে আসবে। এর জন্য ক প্লাস খ এর জন্য বোর্ড প্রশ্নগুলো শিখবে, এবং এই অধ্যায় থেকে আমি তো আগামীকাল তোমাদের এমসিকিউটা দিচ্ছি এবং খুবই কষ্ট হচ্ছে সবগুলো রেডি করতে, তাহলে আগামীকাল এমসিকিউ পেয়ে যাচ্ছ। এমসিকিউ যে কোনো ক নাম্বারটা কিন্তু আসতে পারে, ক এবং খ এর জন্য। তাহলে বোর্ড প্রশ্নগুলো যতগুলো বোর্ড প্রশ্ন পাও সেটা একটু বেশি দ্রুত শেষ করে ফেলো, গাইড থেকে পড়ো, টেস্ট পেপার থেকে যেখান থেকে পড়ো পড়ে ফেলো, সমস্যা নাই। ক প্লাস খয়ের জন্য। গ প্লাস গয়ের জন্য এক্স্যাক্টলি এখানে যে কাজটা করবে তুমি, ঢাকা যশোর বোর্ড দু হাজার তেইশ সালের এই দুটো প্রশ্ন আগে পড়ে ফেলো। ঢাকা এবং যশোরের তেইশ সালে যে প্রশ্নগুলো আসছে এই প্রশ্নগুলো আগে শেষ করো। ঢাকা বোর্ড এরপরে একুশ এবং আঠারো সালের প্রশ্নগুলো পড়ে ফেলো। Birshreshtha Noor Mohammad public school and college এই কোশ্চেনটা পড়বে, এবং Adamjee cantonment school and college এই স্কুলের কোশ্চেন মানে এই কলেজের কোশ্চেনগুলো পড়বে। আমি দুটো টেস্ট পেপারের কোশ্চেন বলে দিলাম তোমাকে, তুমি সবার থেকে এগিয়ে থাকবে। Birshreshtha Noor Mohammad public school and college এবং Adamjee cantonment public school and college.
এই দুটি টেস্ট পেপার থেকে পড়ে নিবে। হয়ে গেল আমার দ্বিতীয় অধ্যায় থেকে ফ্যান্টাস্টিক, আর কিচ্ছু লাগবে না প্রিয় শিক্ষার্থী। এটা খুবই সেন্সিটিভ সাবজেক্ট, এই সাবজেক্ট সম্পর্কে কোনো ধরনের তোমাদের মিথ্যা আশা দেওয়া ঠিক হবে না। তো যে প্রশ্নগুলো দিচ্ছি এটাই তুমি খুব ভালো মতো করে পড়ে ফেলো। এখানে কোনো রিস্ক নিয়ে কোনো কথা বলা যাবে না। অন্যান্য সাবজেক্টে হয়তো কিছুটা ঝুঁকি নিয়ে কথা বলতে হয়, বাট এই সাবজেক্টে সেটা কোনো মতেই পারা যাবে না এবং করা ঠিক হবেও না। এরপর আমি আসবো প্রথম অধ্যায় প্রিয় শিক্ষার্থী। প্রথম অধ্যায় প্রাক ইসলামী আরব। এখান থেকে দুটি সৃজনশীল প্রশ্ন হবে, তাহলে ক এবং খয়ের জন্য বরাবরের মতো বোর্ড প্রশ্নগুলো পড়ে ফেলো। গ প্লাস ঘয়ের জন্য তুমি যে কাজটা করবে, ঢাকা যশোর বোর্ড দু হাজার তেইশ সালের প্রশ্ন, ঢাকা কুমিল্লা দু হাজার বাইশ সালের প্রশ্ন, Bogura cantonment public school and কলেজের টেস্ট পেপার থেকে এই প্রশ্নগুলো পড়ে ফেলবা এবং বীরশ্রেষ্ঠ Munshi Abdur Rab public school and college এখান থেকে তুমি পড়ে ফেলবে। আমি যে কলেজটা এক্স্যাক্টলি তোমাকে দিচ্ছি এটা অবশ্যই তোমাকে পড়তে হবে, কিন্তু আবারও বলতেছি অবশ্যই তোমাকে পড়তে হবে। ওই সৃজনশীল প্রশ্নগুলো কোন টপিককে বেশি হাইলাইট করা হয়েছে ওই টপিকটাই তোমার পরীক্ষায় আসবে। সিনারিটা চেঞ্জ হয়ে আসবে, সরাসরি ওই প্রশ্নটা কমন পড়বে না, কিন্তু ওই প্রশ্নটায় কোন টপিককে ওরা বেশি হাইলাইট করেছে ওই টপিকটা আমি নির্বাচন করেছি। আশা করি তোমরা বুঝতে পারছো কোন কমনের কথা আমি বলতেছি, ওই টপিকটা তোমার কমন পড়বে। আচ্ছা, এরপর আমি শিখব চতুর্থ অধ্যায় উমাইয়া খিলাফত ইসলামী, যেটা উমাইয়া খিলাফত এক কথা, ইসলামী নামটা এখানে আসবে না, যা হোক উমাইয়া খিলাফত। তাহলে দেখো এখান থেকে দুই বা তিনটা সৃজনশীল প্রশ্ন আসবে, দুই থেকে তিনটা সৃজনশীল প্রশ্ন এখান থেকে আসবে। এখন ক প্লাস ক্ষয়ের জন্য বরাবর মধ্যে বোর্ড কোশ্চেনগুলো পড়ে ফেলো, আর আমি যে এমসিকিউগুলো দেবো এমসিকিউগুলো ভালো মতো শিখবে, এতে করে ওইখান থেকে ক নাম্বার কোশ্চেনটা হয়ে যাবে প্রিয় শিক্ষার্থী। চার নম্বর অধ্যায়টা অবশ্যই তোমরা শিখবে সকল। এখন দেখো গ প্লাস ঘয়ের জন্য ঢাকা যশোর দু হাজার তেইশ সালের প্রশ্ন, ঢাকা কুমিল্লা বাইশ সালের প্রশ্ন, অনলি ঢাকা বোর্ড উনিশ সালের প্রশ্ন, বীর শ্রেষ্ঠ খেয়াল করে দেখো শহীদ বীর উত্তম লেফটেন্যান্ট আনোয়ার গার্লস কলেজের একটা প্রশ্ন আছে এখানে, বীর শ্রেষ্ঠ মুন্সী আব্দুর রব তার সেই কলেজের প্রশ্ন আছে, বগুড়া ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের প্রশ্ন আছে এবং ইস্পাহানি পাবলিক স্কুল অ্যান্ড কলেজের প্রশ্ন আছে। এই অধ্যায় একটু বেশি পড়তে বলেছি। জাস্ট এই তিনটা অধ্যায় তুমি এখন পড়ে যাও, অন্য অধ্যায়গুলো তোমার এখন সৃজনশীলের জন্য আর পড়ার প্রয়োজন নাই, তুমি এমসিকিউ শিখে নিতে পারো, কিন্তু সৃজনশীলের জন্য আর কোনো অধ্যায় তোমার শেখার প্রয়োজন নেই। জাস্ট এই তিনটা অধ্যায় ভালো মতো করে পড়ে যাও। এখানে কোনো একটা অধ্যায় যদি বাদ দিতে চাও তাহলে অন্য অধ্যায়টা পড়ে নিতে হবে, কিছু করার নেই। কিন্তু আমি তোমাকে এই তিনটা অধ্যায় বলে দিলাম, এখান থেকে তুমি একেবারে হেসে খেলে সাতটি প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ। তোমাদের চেষ্টা করো সবগুলো সাবজেক্ট, তোমাদের বাকি যে সাবজেক্টগুলো আছে এগুলো তোমাদের দিয়ে দিতে। এমসিকিউটা তোমরা আগামীকাল পাচ্ছ। সব অনেক ভালো থাকো, সুস্থ থাকো, শুভেচ্ছা নিরন্তর।